Light, camera, action. Television থেকে আমি আছি জিহাদ। তো আমরা আজকে উগান্ডার মতন বাংলাদেশে আসছি। এক কাকার কাছে যাব, যা জিজ্ঞেস করবো যে সে নাকি টিভি ঠিক করে, তার সম্পর্কে সব কিছু আমরা নিব। তো কাকা, আপনি কি টিভি ঠিক করতেছেন? হ্যাঁ, দেখতেছি টিভি ঠিক করতেছেন। তো আপনার নাম কি হবে? হবে কি তো একটা নাম হবে। তো আপনার বাসা কোথায়? যেহেতু এই ছাদে বসে আছেন, এখানে আপনার বাসা হবে। তো টিভি কি ভালো না খারাপ? ও দেখছে ভাঙ্গাচোরা, সমস্যা নেই, আপনি কোনো ফকির নেই। চিনেন না আমাকে? আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
আপনি কেডা?
তো আপনি তো পুলিশে ধরে নিব।
পুলিশ কেডা?
পুলিশ কেডা জানেন না? আপনি কোন দেশে বসবাস করেন?
বাংলাদেশে।
না না না, আমার বিশ্বাস হয় না। আপনি তো উগান্ডায় থাকেন।
টিভি লিয়ে আমি থাকি, আমি টিভি লিয়ে থাকি না।
না, টিভি লিয়ে তো মানুষ থাকে না, মানুষ থাকে মানুষের সাথে।
টিভি লিয়ে আমি সারাক্ষণ ব্যস্ত থাকি ভাই।
কে, আপনি কি টিভি মেকানিক? ও, আপনি তো টিভি মেকানিক। আচ্ছা, তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। কাকা উগান্ডা থেকে সরাসরি এখানে আইতে তো কাকার মাথা ঠিক নেই। আজকে ঘটনা এই পর্যন্তই। আবারও আপনারা আমাদের ভুয়া টেলিভিশন থেকে খবর পাওয়ানোর জন্য দুপুর 2টায়, ঠিক 2টায় লাইভে ঢুকবেন। ধন্যবাদ।